quran এর শিক্ষা আপনাদেরকে তো বোঝাইতে পারি না, তখন তো বলবেন যে রাজনীতির ওয়াজ করতেছি, ওটা আমি পারি না, অপারগতা, আমি পারি না রাজনীতির বিষয়টা।
quran এর শিক্ষা আপনাদেরকে বুঝাইতে পারি না, তখন তো বলবেন যে রাজনীতির ওয়াজ করতেছি, ওটা আমি পারি না, আমি পারি না রাজনীতির বিষয়।
শুধু এইটুক বুঝেন, quran যদি কারো ভিতরে, আপনি যেই পার্টি করেন যেই দল করেন, আপত্তি আমার আপাতত নাই, কিন্তু quran এর বিশ্বাসটা, quran এর তর্জমাটা, quran এর তাফসিরটা যদি হৃদয়ে লালন করতে পারেন, আমার বিশ্বাস জুলুম করতে মনে চাবে না, চাঁদাবাজি করতে মনে চাবে না, টেন্ডারবাজি করতে মনে চাবে না, দুর্নীতি করতে মনে চাবে না।
শুধু এইটুক বুঝেন, quran যদি কারো ভিতরে আপনি যেই পার্টি করেন যেই দল করেন, আপত্তি আমার আপাতত নাই, কিন্তু quran এর বিশ্বাসটা, quran এর তর্জমাটা, quran এর তাফসীরটা যদি হৃদয়ে লালন করতে পারেন, আমার বিশ্বাস জুলুম করতে মনে চাবে না, চাঁদাবাজি করতে মনে চাবে না, টেন্ডারবাজি করতে মনে চাবে না, দুর্নীতি করতে মনে চাবে না।
যখন quran এর শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ পরিচালনা করবেন, রাষ্ট্র আর দেশ পরিচালনা করবেন, আল্লাহর নামে হলফ করে বলতে পারি, গোটা দেশ রাষ্ট্র আল্লাহর জান্নাতে পরিণত হয়ে যাবে।
যখন quran এর শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ পরিচালনা করবেন, রাষ্ট্র আর দেশ পরিচালনা করবেন, আল্লাহর নামে হলফ করে বলতে পারি গোটা দেশ রাষ্ট্র আল্লাহর জান্নাতে পরিণত হবে।
কোন রকমের খুন, রাহজানি, ধর্ষণ, খুন, খুন এগুলো থাকবে না।
কোন রকমের রাজধানী, ধর্ষণ, খুন, খুন থাকবে না।
কারণ যার ভিতরে কালিমাতুত তাকওয়া, আল্লাহর ভয় এখানে যে লালন করেছে, হৃদয় আত্মায় যে আল্লাহর ভয়কে লালন করেছে, সে কোনো সময় দুর্নীতি করতে পারে, জুলুম করতে পারে, সাদাবাজি করতে পারে, গুন্ডামি মাস্তানি করতে পারে?
যার ভিতরে কালিমাতুত তাকওয়া, আল্লাহর ভয় লালন করেছে, হৃদয় আত্মায় আল্লাহর ভয়কে লালন করেছে, সে কোনো সময় দুর্নীতি করতে পারে, জুলুম করতে পারে, চাঁদাবাজি করতে পারে, গুন্ডামি মাস্তানি করতে পারে।
অনেকের সন্দেহ আছে আপনাদের আওয়াজে, আমি বুঝি।
সন্দেহ আছে আপনাদের আওয়াজে আমি বুঝি।
চলুক, চলতে থাকুক, যেভাবে চলছে চলুক, আপনি আমি বাঁচলেই তো হয়েছি।
চলুক, চলতে থাকুক, যেভাবে চলছে চলুক, আপনি আমি বাঁচলেই তো হয়েছি।